Hello friends, welcome back to my to video. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, আর এমন সময় আমার সাথে এমন এমন ঘটনা হয় যে আমার মাথাটা পুরো খারাপ হয়ে যায়। এখন রাত্রি 9টা বাজে, ঠিক আছে, রাতে রান্না বসিয়েছি আর এমন সময় গ্যাসটা শেষ হয়েছে, আমার ভাতও হয়নি, স্টোভে করলাম, তাও তেল অল্প একটু ছিল। আর এখানে দেখো আলু ভাজা বসিয়েছি, দেখাও যাচ্ছে না। শ্বশুরমশাই কি বলেছে, আলু ভাজা খাবে, তো আলু ভাজতে বসেছি। আলু ভাজা আর পটল ভাজা ডাল দিয়ে খাবে বলেছে, আর কিচ্ছু খাবে না। তো সেই মতো বসিয়েছি, জানি না কতদূর কী হবে, তেলও অল্প রয়েছে, তো যেরকম হবে সেরকমই খেতে হবে আজকে। এইগুলোই হয় আমার সাথে। সকালের দিকে ফুটালে তাহলে আর কোনো টেনশন হয় না। এখন এই আলু ভাজা কখন হবে এখন? এই দেখো এলো মনে হয়, কী হলো, যাচ্ছি গিয়ে, আজকে আর খাওয়া হবে না। দেখো মিনমিন করছে। তো এটাই জানানোর ছিল আর কি। টাটা।